নমস্কার, সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে আঠেরোই ডিসেম্বর টু চব্বিশে ডিসেম্বর সারা সপ্তাহটা কী কেমন যায় তার আগে গ্রহের সিচুয়েশনের বলে রাখি। বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে বক্রী অবস্থায়, রাহু বক্রী অবস্থায় মীন রাশিতে, শনি রয়েছে কুম্ভ রাশিতে এবং সেখানে চন্দ্র রয়েছে। চন্দ্র ট্রানজিট করবে যদি আড়াই দিন অন্তর অন্তর, মানে সিচুয়েশন অনুযায়ী আঠেরো তারিখ সিচুয়েশন অনুযায়ী চন্দ্র রয়েছে কুম্ভ রাশিতে, বীজ দোষ তৈরি হচ্ছে। রবি বুধ রয়েছে ধনুরাশিতে, বুধ সেখানে অস্তমিত হয়েছে এবং বক্রী অবস্থায়, বুধ অস্তমিত বক্রী অবস্থায় ধনুরাশিতে রবির সাথে রয়েছে এবং মঙ্গল রয়েছে আপনার বৃশ্চিক রাশিতে, শুক্র রয়েছে তুলা রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে। এই হলো গ্রহের সিচুয়েশান। এই অবস্থায় আগামী সাত দিন কেমন যাবে তার আগে বলে রাখি, প্রত্যেক রাশি লগ্নের লোকেরাই যেহেতু বুধের সিচুয়েশানটা এরকম টাফ হয়ে রয়েছে, বিশেষ করে এই আমি এর আগে বলে দিয়েছিলাম, আমার ডেসক্রিপশন সার্চ করলে পেয়ে যাবেন, বুধ অস্তমিত বক্রী অবস্থায় কোন কোন রাশি লগ্নের উপর এটা এফেক্ট হবে। আমি বলছি সব রাশির লোকেরাই যদি আপনার বার্থ চার্টে বুধের সিচুয়েশান খারাপ থাকুক বা ভালো থাকুক, এই কটা দিন অন্তত বুধের মন্ত্রটা জপ করুন এবং পারলে গণেশের পুজো। প্রত্যেক বাড়িতে কম বেশি আশা করি গণেশের মূর্তি বা গণেশের ছবি রয়েছে, অবশ্যই গণেশের পুজো করবেন মোদক বা লাড্ডু দিয়ে এবং দূর্বা দিয়ে। আর অবশ্যই বুধের মন্ত্রটা জপ করবেন প্রত্যেকে, করলে দেখবেন জায়গাটা অনেকটাই আপনাদের সাপোর্ট করবে। আজকে হলো singh rashi। সিংহ রাশির এই সপ্তাহটা অনেকটাই বেটার হবে, কোনো গুড নিউজ পেতে পারেন, খরচ কম হবে, লোকের সাথে সম্পর্ক ভালো হবে, আপনি যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটা রাখার হয়তো চেষ্টা করতে চাইবেন, হয়তো কোনো কারণে হয়তো সেটা নষ্ট হলো, সপ্তাহের শেষের দিকে সেটা হয়তো আপনি রাখতে পারবেন। টেনশান থাকবে, বিশেষ করে আঠেরো তারিখ উনিশ তারিখ আপনাদের একটু টেনশানটা বেড়ে যাবে। পরিশ্রম আপনাকে একটু বেশি করতে হবে। বিশেষ কারোর দ্বারা আপনি উপকৃত হবেন, কাজের জায়গায় পজিটিভ থাকবে, বাট চেঞ্জ করতে মন চাইবে কাজ, অর্থাৎ কাজের জায়গাটা আপনার চেঞ্জ করতে মন, কিন্তু সেটা করার না করলেই ভালো হবে। বারবার কাজ চেঞ্জ করলে কোনো সময় কিন্তু আপনার বিপক্ষে যেতে পারে সেটা। ল্যান্ড রিলেটেড প্রবলেম সলভ হবে, আইনি ঝামেলা যদি থেকে থাকে আইনি ঝামেলা মিটবে, সম্পত্তির কোনো প্রবলেম থাকে সেটাও মিটবে, খরচ কিন্তু একটু বাড়তে পারে, বিরোধীরা আপনার ফেভারে আসবে এবং এক্সট্রা ইনকাম, খরচ যেমনি বাড়বে এক্সট্রা ইনকাম হবে, আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে, মান সম্মান বৃদ্ধি পাবে, প্রেমে একটু মতভেদ হতে পারে, বিবাহিত লাইফ ঠিকই থাকবে, মাইগ্রেন বা ক্রনিক কোনো প্রবলেমে, পেটের বা চোখের কোনো প্রবলেমে আপনি ভুগতে পারেন। ওভারঅল এটাই হলো বিচার। ভালো লাগবে অবশ্যই এবং মিলবে অবশ্যই। সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, আর একটাই হলো যত পারেন লোকেকে শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।